ইসলামে নারীদের পর্দার বিধান রয়েছে কতটুকু পবিত্র কোরআনের সুরা আহজাব সুরায় নুর বেসিক্যালি এই দুটা সুরার মধ্যেই পর্দার বিধানগুলি বর্ণনা করা হয়েছে এটা নিয়ে আমি বহু জায়গায় উত্তর দিয়েছি আমরা তো বাল্যকাল থেকে অনেক কিছু দেখে দেখে বড় হয়েছি অনেক কিছু দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়েছি আমরা মনে করেছি যে এটাই বোধ আল্লাহর বিধান আল্লাহর নিয়ম আসলে আমরা অনেকেই পবিত্র কোরআন ভালো করে দেখি নাই যে আল্লাহ কি বলেছেন কতটুকু বলেছেন আল্লাহ যে জিনিসটা ফরজ করেছেন সেই জিনিসটা মান্য করা আমাদের জন্য বাধ্যতামূলক যেমন নামাজের মধ্যে আমাদের যারা ফকিরা একত্রিত করেছেন ভেতরে বাহিরে তেরো ফরজ তেরোটা ফরজের একটা ফরজ যদি ছুটে যায় তাহলে কিন্তু নামাজ হবে না বাকি আছে সুনত নফল মুস্তাহাব এগুলি তো আল্লাহ যেটা বিধিবদ্ধ করে দিয়েছেন এটা হলো সারিয়া, সরা শরিয়া শব্দের অর্থ হলো পথ নালা পানির প্রবাহিত হওয়া নালা এটা হলো পথ সরিয়া আইন বিধিবদ্ধ নিয়ম এটা আমার আপনার জন্য ফরজ এইবার আল্লাহ কি বলেছেন প্রথমে আল্লাহ বলেছেন হে মোমেনগন পুরুষ তোমাদের দৃষ্টি কন্ট্রোল রাখো লজ্জাস্থান হেফাজত করো লজ্জাস্থান কোনটা সবাই বলেছে নাবি থেকে হাঁটু পর্যন্ত পুরুষের লজ্জাস্থান এটা হলো ফরজ আর বাকিটুকু জিনাথ আপনি মিটিংয়ে আসছেন খালি গায়ে আসলে খারাপ দেখা যায় নামাজে দাঁড়াইছেন উত্তম পোশাক পড়াগুলো জিনাথ আল্লাহ আরেক জায়গাতে বলছেন জিনাত করতে আমি তোমাদেরকে নিষেধ করি নাই কিন্তু ফরজ হলো বাধ্যতামূলক এখন আপনি যদি এখানে আমার মিটিংয়ে একটা থ্রি কোয়ার্টার পরে মিটিং মিটিংয়ে বসেন আল্লাহ সাক্ষী আমি আপনাকে বাইর করে দেব না আমি দেখব আপনি ন্যাংটা নন আপনার ফরজ আদায় হয়ে গেছে আরেকজন মানুষ যদি লম্বা জুব্বা পাগড়ি সুন্দর আতর টাতুর লাগাইয়া সেরকম একটা পোশাক নিয়ে আইসা বলছেন ওনাকে আমি বলবো ঠিক আছে বসেন উনি জিনাত করেছেন উনি ফরজও আদায় করেছেন অন্য অন্য ভদ্রতাও উনি কায়েম করেছেন দ্বিতীয়তে নারী হে নারীরা মানে মোমেনারা মেয়েরা তোমাদের দৃষ্টি কন্ট্রোল করো আগে দৃষ্টি তারপরে প্রাইভেট পার্ট হেফাজত করো মেয়েদের বেলায় বলতে যাইয়া বলছে তোমাদের বুকের উপরে একটা জলাবিহীন না জুয়বিহীন না জিলবাব জিলবাব চাদর বুকের উপরে টানিয়া দাও ইংরেজিতে অনুবাদ করছে বজম আশা করি আক্কেল মান সবাই বুঝছেন ব্যাপারটা কি তাহলে মেয়েদের লজ্জাস্থান খালি এতটুকু নয় মেয়েদের লজ্জাস্থান আরো আরেকখান জায়গা আছে ওইটাও ফরজ ক্লিয়ার এখন আমাদের মুশকিল হয়েছে চেহারা দেখা যাবে কি যাবে না এটা নিয়ে আমাদের ফকিদের মধ্যে হাইরে আর মারামারি আসলে কিন্তু কোরআনে আল্লাহ বলছেন যা সাধারণত প্রকাশমান তাহা ব্যতীত সাধারণত প্রকাশমান কি পরিষ্কার হাদিসে আসছে মুখমণ্ডল হাতের পাতা পায়ের পাতা ব্যাস হাঁটতে কিছু ধরতে কাজ করতে দেখতে এগুলা খোলা যাবে হেদায়া গ্রন্থের মধ্যে আছে আপনার হলো এটা হলো ফকিদের কিতাব আমরা হিজব আন্দোলন আমাদের সমাবেশে মিটিং এ আলোচনায় আমাদের মেয়েরা আল্লাহর নির্ধারিত ড্রেস কোড পোশাক পরার নীতি তারা কি ভঙ্গ করেছেন করেন নাই বাস আমরা এটুকুর মধ্যে আসি কোন মেয়ে এখানে আমাদের অনেক বোনেরা আসছেন আপাতমস্তক কালো বোরকায় ঢেকে আসছেন আমি কি ওনাকে তুলে দিছি কিছু বলছি নো এটা ওনার পোশাকের স্বাধীনতা ওনার মনের স্যাটিসফ্যাকশন কেউ যদি আরও ফরেস্ট গাড়ির নিদর্শন স্বরূপ আমি হাত মোজা পরবো পা মোজা পরবো আমাকে কেউ কিছু দেখবে না এটা তার ব্যাপার আমরা তাকে কিছু বলবো না কিন্তু অন্য ওনার সামনে পাশে যিনি বসে আছেন উনি দেখলাম ওনার সালোয়ার কামিজ পরা ওনার মাথা একটা ওড়না দিয়ে ওনার বুকের উপর দেওয়া বাস উনি ফরজ আদায় হয়ে গেছে ওনার আমি ওনাকে বাড়াবাড়ি করব না আমি এটা বলবো না এই তুই নো ব্যাপার দাদু ইসলামে বাড়াবাড়ি নিষিদ্ধ আছে বাড়াবাড়ি নিষিদ্ধ আল্লাহ যতটুকু করতে বলছেন ততটুকু করেন ক্লিয়ার আপনাকে গরুর গোস্ত গোবর খাইতে হবে কমন সেন্সও কিন্তু সাধারণ জ্ঞানও কিন্তু দিনের জ্ঞানের অন্তর্ভুক্ত আশি বছরের বুড়ি দাদি নানি কোরআন বলে যাদের কোনো বিবাহের বয়স নাই যৌন কামনা রোহিত পুরুষ নারী আর হলো বিয়ে সম্পর্কে অজ্ঞ বালক তাদের ব্যাপারে পর্দার বিধান ছেড়ে দেওয়া হয়েছে করা হয়েছে হয় নাই নাই এইবার আশি বছরের বুড়িকে যদি কালো বোরকায় বাজারে নেন আর ষোলো বছরের ষোলশি তন্নি তরুণী নাতনি ওনার স্কার্ট স্কার বাজারে ঘুরান তাইলে পর্দার উদ্দেশ্য বুঝল নানির কি পর্দার দরকার আছে ওই অর্থে দরকার ছিল নাতনি আর নাতনিরে ওইভাবে ঘুরাইতেছে আর নানি হাত মোজা পা মোজা তাহলে আকিদা কিন্তু ভুল এর উদ্দেশ্য হচ্ছে মানব সমাজে যেন অশ্লীল কুরুসিপূর্ণ আদিম প্রবৃত্তি দিয়ে উঠতে না পারে সেটার জন্য নারী পুরুষের স্বাভাবিক শালীন যে ড্রেস কোড আল্লাহ নির্দেশ দিয়েছেন সেটা মান্য করা ফরজ হিজবুত তাওহিদ আল্লাহর দেওয়া ড্রেস কোড পালন করছে আলহামদুলিল্লাহ